দেখেন লাইটিংগুলো দেখেন,
আচ্ছা, সো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন অসাধারণ কিছু লাইটিং করা আছে।
সামনের ভিউটা নেন ভাই, সামনের ভিউটা।
সো এটি কয় বছরের পেপারস করা?
এটার সাথে ভাইয়া দু বছরের পেপারস করা মিরপুর বিআরটিএ থেকে।
দুই বছরের পেপারস, মিরপুর বিআরটিআর থেকে।
হ্যাঁ, বাইকটির প্রাইস এটি আমরা চাচ্ছি ফিক্সড প্রাইস এক লক্ষ।
ভিউয়ার্স, আশা করি আমার কথা আপনারা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন। কথা বলার জন্য আমার দরকার নেই মাইক। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সেকেন্ড হ্যান্ড বাইক, এবং এই শোরুমে বাইক রয়েছে ভুরি ভুরি, এবং এই শোরুমের নাম হচ্ছে Kashif auto gallery. Hello viewers, আসসালামু আলাইকুম। ঢাকা ব্লগের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আমরা এর আগেও কাশিফ অটো গ্যালারির কালেকশন আপনাদেরকে দেখিয়েছি। এটি হচ্ছে কাশিফ অটো গ্যালারির ফার্স্ট শোরুম। সো এখানে কি কি কালেকশন আছে তা আমরা আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। তো পুরো ভিডিওতে আমাদেরকে হেল্প করবে নাইম ভাই। চলুন ভিডিওতে যাই। প্রথম যে আমরা বাইকটি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে ইয়ামাহার, এবং এটি সম্পর্কে আমাদেরকে বিস্তারিত বলবে নাইম।
জি ভাই, এটা ইয়ামাহার F Z S F I version two dual ডিস্কের একটি বাইক।
F Z S version two,
বাইকটি আঠারো সালের বাইক, হ্যাঁ আঠারো সালের বাইক, বিশের রেজিস্ট্রেশন।
আঠারো সালের বাইক,
বাইকটি মিরপুর বিআরটিএ থেকে একান্ন সিরিয়ালের বাইক। বাইকটি রান হয়েছে ছয় হাজার কিলো।
একান্ন সিরিয়ালের বাইক।
আর যে নেবে সে ফার্স্ট ওনার, ব্যাংক জমা দেওয়া আছে বাইকটির, ওয়ান টেস্ট ফাইলে
সো ভিউয়ার্স, আপনারা শুনলেন যে নিবে সেই হচ্ছে ফার্স্ট ওনার, অলরেডি ব্যাংক জমা দেওয়া আছে।
লেটেস্ট সিরিয়াল পাবে বাইকটি।
ডাবল ডিস্ক। আচ্ছা, ডাবল ডিস্কের এই বাইকটির প্রাইস হচ্ছে
দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা।
তবে আপনাদের চ্যানেলের নাম রেফার করলে অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট করে দেবো।
সো আপনারা অলরেডি শুনছেন যে আমাদের রেফারেন্সে আসলে যতটুকু সম্ভব ডিসকাউন্ট করা যাবে। এরপরে
তারপরে এটা ইয়ামাহার এফজেডএস এফআই এ সরি এটা ইয়ামাহার ফেজার এফআই ভার্সন টু।
ইয়ামাহার ফেজার এফআই ভার্সন টু বাইকটি, হোয়াইট কালারের এই চমৎকার বাইকটি আপনারা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, এটি দু হাজার এটি দু হাজার সতেরোর মডেল, মিরপুর বিআরটিএ থেকে চৌত্রিশ সিরিয়াল।
দুই হাজার সতেরোর মডেল,
হ্যাঁ, বাইকটির সাথে দু বছরের কাগজ করা আছে। আর বাইকটির প্রাইস আমরা চাচ্ছি দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই বছরের কাগজ করা। বাইকটি প্রাইস নির্ধারণ করা হয়েছে দুই লক্ষ পনেরো হাজার টাকা। আর বাইকটি কত কিলো চলছে?
বাইকটি চলছে দশ হাজার কিলো।
দশ হাজার কিলো চলছে। আচ্ছা, পরবর্তীতে আমরা দেখতে যাচ্ছি একটি রেড কালারের বাইক,
এটা Suzuki Gixxer S F dual ডিস্কের বাইক, দু হাজার সতেরোর মডেল।
Gixxer S F। আচ্ছা, ডুয়েল ডিস্ক, দুই হাজার সতেরোর মডেল।
হ্যাঁ, বাইকটি রান করেছে বারো হাজার কিলো।
আচ্ছা, বাইকটি রান করেছে মাত্র বারো হাজার কিলো।
আর বারো হাজার কিলো। হ্যাঁ, বাইকটির প্রাইস আমরা চাচ্ছি দুই লক্ষ টাকা।
বাইকটি প্রাইস নির্ধারণ করা হয়েছে দুই লক্ষ টাকা। এই চমৎকার বাইকটি আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন দুই লক্ষ টাকায়। আচ্ছা, পরবর্তীতে আমরা আরও একটি
তারপরে বেশ, এই বাইকটির ক্ষেত্রে কিছু কথা বলার ছিল। এই বাইকটি এটা Yamaha F Z S version two F I dual ডিস্কের বাইক।
অবশ্যই version two F I dual ডিস্কের বাইক, দশ বছরের পেপারস করা।
বাইকটির সাথে দশ বছরের পেপারস করা আছে, স্মার্ট কার্ড সহ, আর ইন্স্যুরেন্স করা আছে। যদি বাই চান্স বাইক বাইকটা যদি মাইর খায় সেক্ষেত্রে দশ হাজার টাকার বেশি বাইকের ক্ষতিপূরণ হলে এটা সম্পূর্ণ ক্ষতিপূরণ কোম্পানি বহন করবে, এসআই কোম্পানি।
সো এই বাইকটির প্রাইস নির্ধারণ করা হয়েছে
এই বাইকটির প্রাইস নির্ধারণ করা হয়েছে দু লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা। সো পরবর্তীতে আমরা চলে যাচ্ছি একটি রেড কালার বাইকের দিকে। এটি হচ্ছে
Yamaha Fazer F I version two,
Yamaha Fazer F I version two,
এটা দু হাজার আঠারোর মডেল, মিরপুর বিআরটি থেকে সাতচল্লিশ এ সরি মিরপুর বিআরটি থেকে সাতত্রিশ সিরিয়াল।
দুই হাজার আঠারোর মডেল। আচ্ছা,
বাইকটির সাথে হ্যাঁ বাইকটির সাথে দু বছরের পেপারস করা আছে, অলরেডি করা আছে, ফার্স্ট মালিকের নামে গাড়ি।
মিরপুর বিআরটি এর সাতত্রিশ সিরিয়ালের গাড়ি এটি, দুই বছরের পেপারস। আচ্ছা,
বাইকটি রান হয়েছে আট হাজার কিলো। বাইকটির প্রাইস আমরা চাচ্ছি দু লক্ষ বিশ হাজার টাকা, তবে আপনাদের চ্যানেলের নাম বললে অবশ্যই অনার করব।
সো এবার চলে যাচ্ছি ব্ল্যাক জিক্সারের কাছে।
হ্যাঁ ভাই, এই বাইকটির প্রচুর পরিমাণ কমেন্টে আসে। হ্যাঁ, ব্ল্যাক কালারের জিক্সার বাইক অনেকেই চায় এই বাইকটি।
হ্যাঁ, জিক্সার ব্ল্যাক কালারের জিক্সারের জন্য অনেক চাহিদা এটির।
হ্যাঁ, এই বাইকটি দু হাজার সতেরোর মডেল, মিরপুর বিআরটিএ থেকে ছত্রিশ সিরিয়ালের একটি বাইক। বাইকটি রান করেছে দশ হাজার কিলো।
ছত্রিশ সিরিয়ালের বাইক, দশ হাজার কিলো রান করছে।
হ্যাঁ, বাইকটির প্রাইস আমরা চাচ্ছি এক লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ সত্তর হাজার টাকা।
তারপরে আমরা দেখব Suzuki Gixxer S F red wine, দু হাজার উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন করা। বাইকটির সাথে দু বছরের পেপারস করা আছে। বাইকটি রান হয়েছে পাঁচ হাজার কিলো। আর বাইকটি মিরপুর বিআরটিএ থেকে তেতাল্লিশ সিরিয়াল। আর বাইকটির প্রাইস আমরা চাচ্ছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা,
সো ভিউয়ার্স শুনলেন আপনারা, এই রেড কালারের বাইকটির প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, ডুয়েল ডিস্কের এই বাইকটি।
ডুয়েল ডিস্কের বাইক।
আচ্ছা, এর
তারপরে আমরা দেখব Pulsar Yuji five.
Pulsar Yuji five, আচ্ছা দুই হাজার উনিশের মডেল এবং উনিশেরই রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন। হ্যাঁ, উনিশ রেজিস্ট্রেশন।
আচ্ছা,
আর এটা মিরপুর বিআরটিএ থেকে তেতাল্লিশ সিরিয়াল, দুই বছরের কাগজ করা আছে বাইকটির সাথে।
দুই বছরের কাগজ করা।
আর বাইকটির প্রাইস, বাইকটির দশ বছরের কাগজ, বাইক সরি ভিউয়ার্স, বাইকটির সাথে দশ বছরের কাগজ করা, আর দশ বছরের মেয়াদ শেষ হওয়ার পরে লাইফ টাইম কাগজ লাগবে না। বাইকটির প্রাইস আমরা চাচ্ছি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, তবে আপনাদের চ্যানেলের নাম বললে অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট করে দেবো।
সো শুনলেন ভিউয়ার্স, এই বাইকটির প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এবং এটা দশ বছরের পেপার্স করা আছে, অর্থাৎ পেপার্সের কোনো ঝামেলা নেই।
এটার সাথে দশ বছরের কাগজ। আর এটি টিভিএস ব্র্যান্ডের four V Apache R T R four V.
Apache R T R four V bike. আচ্ছা, এটিরও কিন্তু বর্তমানে অনেক চাহিদা, ডুয়েল ডিস্কের বাইক।
হ্যাঁ, একশো হ্যাঁ, এটি ডুয়েল ডিস্কের বাইক, মিরপুর মিরপুর বিআরটিএ থেকে তেতাল্লিশ সিরিয়ালের বাইক।
আচ্ছা, মিরপুর।
আর বাইকটির প্রাইস আমরা চাচ্ছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, তবে আপনাদের চ্যানেলের রেফার করলে অবশ্যই অবশ্যই আমাদের পক্ষে যতটুকু সম্ভব আমরা ডিসকাউন্ট করে দেবো।
তো শুনলেন ভিউয়ার্স, এই বাইকটির প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
পরবর্তীতে চলে যাচ্ছি একটি হর্নেট গাড়িতে,
হন এটা Honda C B Hornet, C B S brake, C B S braking system.
C B S braking system.
হ্যাঁ, বাইকটাতে পর্যাপ্ত পরিমাণ মডিফাই করা আছে।
আচ্ছা
আপনি যে বাইকটা কেনার পরে লাইটিং করবেন এইসব কিছু করতে হবে না, বাইকটা অলরেডি মডিফাই।
আচ্ছা আচ্ছা সো ভিউয়ার্স আপনারা শুনলেন যে এই বাইকটি যথেষ্ট সুন্দরভাবে মডিফাইড করা, অর্থাৎ আপনাকে পরবর্তীতে পারচেস করার পর আর কোনো ধরনের মডিফাই করতে হবে না।
দেখি দেখেন লাইটিংগুলো দেখেন,
আচ্ছা, সো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন অসাধারণ কিছু লাইটিং করা আছে।
সামনের ভিউটা নেন ভাই, সামনের ভিউটা।
বাইকটা কেনার পরে আর কোনো মানে খরচ করতে হবে না মডিফাইয়ের ক্ষেত্রে, এটা অলরেডি মডিফাই করা একটি bike, CBS braking system সহ।
খরচ করতে হবে already. আচ্ছা, সো এটি কয় বছরের পেপারস করা?
এটার সাথে ভাইয়া দু বছরের পেপারস করা মিরপুর বিআরটিএ থেকে।
দুই বছরের পেপারস, মিরপুর বিআরটিআর থেকে।
হ্যাঁ, বাইকটির প্রাইস এটি আমরা চাচ্ছি ফিক্সড প্রাইস এক লক্ষ সত্তর হাজার টাকা।
সো ভিউয়ার্স, আপনারা শুনলেন এটি ফিক্সড প্রাইস এক লক্ষ সত্তর হাজার টাকা ডুয়েল ডিস্কের এই বাইকটি।
ডুয়েল ডিস্কের বাইক।
সো ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করবেন যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে, আর কমেন্টে জানাবেন পরবর্তীতে কোন টপিক্সে আপনি ভিডিও দেখতে চান। আপনাদের প্রত্যেকটি কমেন্টই আমাদের কাছে গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।